শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আগুনের ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় $1 বিলিয়ন, বাংলা টাকা যা প্রায় 12,100 কোটি টাকা। হ্যালো বন্ধুরা, আমি Maruf Ahsan আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অগ্নিকাণ্ডের ঘটনায় সাধারণত কি কি ক্ষতি ভবিষ্যতের জন্য অপেক্ষা করছে এবং কি কি সমস্যা ফেস করতে হতে পারে বাংলাদেশকে। বিমানের শহরে ধোঁয়ার কুণ্ডলী উঠছে, কেউ ভাবছে আচ্ছা এখানে তো আমার কিছুই ছিল না, কিন্তু বাস্তবতা অনেক গভীর, অনেক দূর পর্যন্ত গিয়েছে। একটা আগুন মানে শুধু একটা ভবনের ক্ষতি নয়, এটা মানে আমাদের ব্যবসার নড়বড়ে ভিত্তি, আমদানি রপ্তানি শৃঙ্খলে ফাটল, আর আগামী মাসগুলোতে বিদেশি পণ্যের দাম আকাশ ছোঁয়ার হয়ে যাওয়া। যারা কসমেটিক্স, পোশাক, হ্যান্ডমেড ক্রাফট বা বিদেশি উপকরণ নির্ভর কাজ করেন, এই আগুন তাদের প্রতিদিনের জীবনের সমীকরণটাই বদলে দেয়নি। ইম্পোর্টাররা এখন দ্বিধায়, শিপমেন্ট পাঠাতে ভয় পাচ্ছে সবাই। বিমা, ট্রান্সপোর্ট, কাস্টমস সব জায়গায় বাড়ছে চাপ আর খরচ, এবং এই চাপ নেমে আসছে একদম নিচের স্তরে। অর্থনীতি একটা গোলাকার চাকা, একদিক থামলে পুরো সিস্টেমটাই যেন টলে যায়। আর এই আগুন সে শুধু একটা গুদাম নয়, পুড়িয়ে দিয়েছে হাজারো স্বপ্ন, পরিশ্রম আর আশা। কার্গো ভিলেজের আগুন যেমন নিছক কোনো দুর্ঘটনা নয়, এটা ছিল হাজারো উদ্যোক্তার ভাগ্য পোড়ার দৃশ্য। যে পণ্যের ভেতর ছিল বছরের পর বছর সঞ্চয়, ঋণের বোঝা, চোখের জল, সবই মুহূর্তে পরিণত হয়েছে ছায়ার ধোঁয়ায়। এই আগুন শুধু বিল্ডিং নয়, পুড়িয়েছে মানুষের ভবিষ্যৎ, পুড়িয়েছে এক জাতির সৃষ্টি শক্তি। ধোঁয়ার ওপারে আজও কেউ তাকিয়ে আছে, ভাবছে হয়তো একদিন ছায়ের ভেতর থেকেও নতুন স্বপ্ন গজাবে আবার। এমন দিন হয়তো বা কেউ কোনোদিন আর দেখতে চাইবে না, কেউ চাইবে না এমন স্বপ্ন ভঙ্গ রাত তার জীবনে আবারও আসুক। এই অপূরণীয় ক্ষতির পূরণ করার মতো সরকার কি কোনো ব্যবস্থা নিবে? এবং নিলেও কতটুকুই বা উদ্যোক্তাদের জন্য উপকারে আসবে, এবং কতটুকু উদ্যোগ নিলে উদ্যোক্তাদের সুবিধা হবে এবং তাদের জীবনমান আবার আগের মতো না হোক কিছুটা হলেও সচল হবে। অবশ্যই উদ্যোগ নেওয়া প্রয়োজন। এবং আপনি কি মনে করেন বর্তমানে পরিস্থিতিতে দেশের যে হাল এবং যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তাদের জন্য সরকারের কি করা উচিত? অবশ্যই কমেন্ট সেকশনে নিজের মন্তব্যটি করে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ।